আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমরা বরাবরের মতোই আজকে আপনাদের উদ্দেশ্যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি, যারা অলরেডি কেয়ার ভিসা অথবা আপনার স্কিল ওয়ার্কার ভিসা এখানে চলে আসছেন তাদের জন্য। ইদানিং দেখা যাচ্ছে কেয়ার ভিসা এসে কিন্তু অনেকেই রেস্টুরেন্টে কাজে যাচ্ছেন, রেস্টুরেন্টে কাজ করছেন। খুবই আনফর্চুনেটলি রেস্টুরেন্টে কিন্তু ইমিগ্রেশন এনফোর্সমেন্ট তারা খুব বেশি কিন্তু রেড দিচ্ছে, ধরপাকড় করছে। প্রায় প্রতিদিনই কিন্তু কোনো না কোনো রেস্টুরেন্টে তারা ধরপাকড় করতেছে। আপনারা যারা কেয়ার ভিসায় আসছেন অথবা স্কিল ওয়ার্কার ভিসায় আসছেন, আপনারা কিন্তু 20 আওয়ার্স ওয়ার্ক আপনারা এক্সট্রা করতে পারেন। তাই বলে আপনি রেস্টুরেন্টে কিন্তু কোনো কিচেন পোর্টারের কাজ করতে পারেন না, রেস্টুরেন্টে কিন্তু আপনি ওয়েটারের কাজ করতে পারেন না। রেস্টুরেন্টে করতে হলে বা অন্য কোনো জায়গায় করতে হলে আপনাকে অবশ্য স্কিলফুল কোনো পজিশনে কাজ করতে হবে। কিন্তু আপনারা অনেকেই না বুঝে না জেনে কিচেন পোর্টারের কাজ করতেছেন, ওয়েটারের কাজ করতেছেন। যখন ইমিগ্রেশন থেকে এনফোর্সমেন্ট টিম আপনাদের কাছে যায়, তখন কিন্তু আপনাদেরকে তারা অনেক প্রশ্ন করে, প্রশ্ন করে সুষ্ঠু উত্তর না পেয়ে তারা straight forward they cancel your visa, তারা আপনার ভিসাটাকে কেটে দেয় তারা। এটা কিন্তু প্রতিদিনই বর্তমানে ঘটছে, প্রতিদিনই আমি কেস পাচ্ছি। বিগত 2 থেকে 3 সপ্তাহ ধরে অন্তত 4 থেকে 5টা কেস আমার হাতে আসছে, আমাদের টিমের হাতে আসছে। যারা কেয়ার ভিসা নিয়ে এখানে আসছিলেন এবং যারা রেস্টুরেন্টে কাজে ছিলেন, পুলিশ কিন্তু এনফোর্সমেন্ট টিম কিন্তু তাদেরকে ধরে ভিসা কেটে দিচ্ছে। সুতরাং যেহেতু আপনারা একটা স্বপ্ন নিয়ে দেশে আসছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা এখানে আসছেন, সুতরাং আপনাদের কিন্তু এখনই চিন্তা ভাবনা করতে হবে এই বিষয়টা নিয়ে, আপনারা অত্যন্ত সজাগ হতে হবে। বর্তমানে হোম অফিস কিন্তু ইউকে বর্ডার এজেন্সি অত্যন্ত বেশি রেড দিচ্ছে অথবা ধরপাকড় করছে, প্রায় প্রতিটা রেস্টুরেন্টে কিন্তু তারা যাচ্ছে। সুতরাং আপনারা যারা রেস্টুরেন্টে কাজ করছেন তাদেরকে আমি বলছি, আপনারা খুবই বেশি কেয়ারফুল থাকবেন।
যদি আপনারা ইমিগ্রেশন যাওয়ার পর প্রপারলি কোনো আনসার না দিতে পারেন, উত্তর না দিতে পারেন, অবশ্য আপনাদের ভিসাটা তারা স্ট্রেট ফরওয়ার্ড তারা ক্যান্সেল করে ফেলবে। অনেকগুলো কেস আমি পাচ্ছি বর্তমানে। সুতরাং যারা বুক ভরা আশা নিয়ে এদেশে আসছেন, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা যে যে কাজে আসছেন সেই কাজ আপনারা করতে চেষ্টা করুন। যদি কোনো কোম্পানি, যে কোম্পানিতে আপনারা আসছেন সেই কোম্পানি যদি আপনাদের কাজ না দেয়, আপনারা তাদের সাথে আপনার গার্ডিয়ান নিয়ে অথবা আপনার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ নিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করুন, তাদেরকে বলুন আপনাদেরকে কাজ প্রোভাইড করতে। আপাতত আপনারা রেস্টুরেন্ট সেক্টরকে কাজের জায়গা বা ওয়ার্ক প্লেস না বানানোর জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, কারণ প্রায় প্রতিদিনই কিন্তু ইউকে বর্ডার এজেন্সি রেস্টুরেন্টে যাচ্ছে, মানুষকে ধরছে। যদি কোনো কারণবশত আপনিও ইমিগ্রেশন এনফোর্সমেন্টের টিমের সম্মুখীন হয়ে যান, তাহলে আপনার জন্য ভীষণ বিপদ হবে। কারণ আপনি যে কাজ করতেছেন, আপনি তো মনে করেন যে আপনি 20 ঘন্টা কাজের এক্সট্রা কাজের পারমিশন রয়েছে। এক্সট্রা কাজ কিন্তু আপনাকে রেস্টুরেন্টের কিচেন পোর্টার হওয়ার জন্য দেওয়া হয়নি, এক্সট্রা কাজ কিন্তু আপনাকে রেস্টুরেন্টের ওয়েটার হওয়ার জন্য দেওয়া হয়নি। সুতরাং যারা ভুল বুঝে মিস্টেকলি আপনারা এই কাজটা করতেছেন, দয়া করে আল্লাহর হস্তে এই কাজ থেকে আপনারা বিরত হন। এবং সর্বোপরি যেহেতু একটা দেশে আপনারা আসছেন অনেক কষ্ট করে, পরিবারের অনেক স্বপ্নকে আপনারা বিসর্জন দিয়ে এখানে আসছেন, অনেক কষ্টের বিনিময়ে এখানে আসছেন, শুধুমাত্র তাদের যে একটা স্বপ্ন আছে এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য এখানে আসছেন। সুতরাং সামান্য ভুলের কারণে যাতে আপনাদের ভিসাটা অন্তত ক্যান্সেল না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তাই আজকের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা রেস্টুরেন্টে কাজের মধ্যে আসেন কেয়ার ভিসায় এসে অথবা অন্যান্য ওয়ার্ক পারমিটে এসে, আপনারা ভেরি কেয়ারফুল হবেন। আপনারা কাজ না করাটাই আপনাদের জন্য সবচেয়ে বেটার এবং বেস্ট হবে। আর যেহেতু এই দেশে চলে আসছেন, চেষ্টা করবেন এই দেশের আইনকে আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। যে দেশে আপনি যান না কেন, এটা হচ্ছে আপনার উপর ফরজ, এটা হচ্ছে আপনার উপর উচিত যে আপনি এই দেশের আইনকে আপনি রেসপেক্ট করতেছেন, এদেশের লোকে রুলস এবং রেগুলেশনকে আপনি শ্রদ্ধা করতেছেন। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সবার জন্য আমি শুভকামনা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে অন্তত সেভ করেন, হেফাজতে রাখেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ভেরি ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সম্মুখে হাজির হব। সুতরাং ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে কোনো ইস্যু নিয়ে মন খুলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার যথাযথ প্রশ্নের উত্তর দিতে। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।